আজকাল সোশ্যাল মিডিয়াতে আমরা নানান ধরনের কন্টেন্ট দেখতে পাই, যেমন শিক্ষা, রান্নাবান্না, জ্ঞান বিজ্ঞান ইত্যাদি আরো অনেক কিছু। কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়াতে এসব ভালো ভালো কন্টেন্ট ছাড়া আরো অনেক ধরনের কন্টেন্ট যে দেখি, যেগুলোর কোনো লজিক আসলে নাই, যেগুলো দেখে মানুষ কিছু শিখবে এমন কিছু তার মধ্যে নেই। তো এসব কন্টেন্টে আজকাল আমাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো সয়লাব হয়ে গেছে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যে কোনো কিছুতেই আমরা ঢুকি না কেন নানান ধরনের ক্রিঞ্জ অ্যান্ড ইলজিক্যাল কন্টেন্ট যেগুলো সেগুলো আমরা দেখতে পাই, যার কোনো মানে নেই, যার কোনো ভিত্তি নেই, যেগুলো দেখে মানুষ কিছু শিখবে না। আসলে কন্টেন্ট এমন হওয়া উচিত যেখান থেকে মানুষ কিছু শিখবে, মানুষ জানবে, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি হবে, ভালো কাজে মানুষ উদ্বুদ্ধ হবে, এমন টাইপের কন্টেন্টই আসলে ক্রিয়েট করা উচিত। কারণ যদি আমি কোনো একটা কাজ করি আর তার পেছনে কোনো লজিকই না থাকে, তাহলে সেরকম লজিকলেস কাজ আমি কেন করব? ফালতু কন্টেন্ট যদি আমরা না বানিয়ে ভালো ভালো কন্টেন্ট বানাই যেগুলো সমাজ, রাষ্ট্র এবং একজন ব্যক্তির জন্য উপকারী হবে, তাহলেই তো হচ্ছে গিয়ে সেগুলো কোয়ালিটি কন্টেন্ট হিসেবে গণ্য হবে। তাই কিন্তু সমস্যাটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে মানুষ ভালো কন্টেন্ট গুলো দেখেই না, মানুষ সেই ক্রিঞ্জ আর ইলজিক্যাল কন্টেন্ট গুলোই বেশি দেখে, বেশি ভিউ পায় সেগুলো। আর সেজন্যই কিন্তু মানুষ খুব বেশি করে ওই ধরনের কন্টেন্টই তৈরি করে, কারণ মানুষ দেখছে যে ক্রিঞ্জ টাইপের কন্টেন্ট ক্রিয়েট করলে সেগুলোতে ভিউ বেশি পাচ্ছে, সেগুলোতে ফলোয়ার বেশি হচ্ছে। অথচ আমি এমন অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্ট দেখেছি যারা কিনা খুব সুন্দর, ভালো, মার্জিত ভাষায় কন্টেন্ট ক্রিয়েট করে, শিক্ষামূলক, মানুষের মধ্যে বিভিন্ন ব্যাপারে সচেতনতা তৈরি করতে সহায়তা করে, এমন ধরনের অনেক ভালো ভালো কন্টেন্ট রয়েছে যেগুলো তৈরি করা যেতে পারে। কিন্তু আমাদের সমাজে আমি এখন দেখছি, বিশেষ করে যারা যুব সমাজ রয়েছে, তারা নানান ধরনের ইলজিক্যাল কন্টেন্ট তৈরি করে যাচ্ছে, তারা নিজেরাও উচ্ছন্নে যাচ্ছে এবং যারা দেখছে আসলে তারা কেন দেখছে সেটা আমি জানি না। যদি আমরা যেগুলো ইলজিক্যাল কন্টেন্ট বা যেগুলোর মধ্যে আসলে কোনো শিক্ষার বিষয় নেই সেগুলো না দেখে ভালো ভালো কন্টেন্টকে প্রমোট করতাম বা ভালো ভালো কন্টেন্টকে আমরা বেশি বেশি দেখতাম, তাহলে কিন্তু আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন সোশ্যাল মিডিয়াতে তারাও এ ব্যাপারে সচেতন হতেন, ভালো কিছু বানাতেন। সো এখানে ভিউয়ার এবং যিনি কন্টেন্ট ক্রিয়েট করছেন উভয়েরই সদিচ্ছার অভাব রয়েছে। এই জন্য আমরা ওর দিকে আসলে আসব, যেটা সঠিক সেই কাজের দিকে আমরা অগ্রসর হব, তাহলে আমরা দেখব প্রত্যেকটা জিনিসের সঠিক ব্যবহার নিশ্চিত হবে।